সোনামুখীর জঙ্গলে দেখা মিলল পতঙ্গ ভুক এক উদ্ভিদের।
এটা এক ধরনের পতঙ্গভুক উদ্ভিদ। উদ্ভিদটি দেখা যাচ্ছে, তার নাম হচ্ছে, বাংলা একে বলে সূর্য শিশির, সায়েন্টিফিক নেম ড্রসেরা। এটা অ্যাকচুয়ালি গাছটা চারিদিকে একটা টেন্টাকেলস মতো, সুরের মতন চারিদিকে থাকে ঘিরে, এবং কোনো যদি ইনসেক্ট, পিঁপড়ে বা যে কোনো পতঙ্গ সেখানে যখনই তার গাছটা উদ্ভিদের সংস্পর্শে আসে, সঙ্গে সঙ্গে এই টেন্টাকেলস গুলো কিন্তু ওই পতঙ্গটাকে ঘিরে বন্ধ হয়ে যায় এবং ওদের উদ্দেশ্য হচ্ছে মানে শেষ পর্যন্ত ওই পতঙ্গটাকে ডাইজেস্ট করে তারা নাইট্রোজেনাস সাবস্টেন্সটাকে গ্রহণ করে।
আমাজনের জঙ্গলেই দেখা মেলে সানডিউ বা বাংলায় সূর্য শিশির, যার বিজ্ঞানসম্মত নাম ড্রসেরা বা দশেরা বারমানি নামে বিশেষ এই মাংসভুক উদ্ভিদের বলে খবর। এরা মূলত জঙ্গল ঘেরা স্যাঁতস্যাঁতে জায়গায় জন্মানোর পাশাপাশি কীটপতঙ্গকে ট্যাপ করে তাদের প্রয়োজনীয় খাদ্য সংগ্রহ করে থাকে। স্থানীয় সূত্রে খবর, গত কয়েকদিন আগে সোনামুখী রেঞ্জের বড় নারায়ণপুর মৌজার গভীর জঙ্গলে এই উদ্ভিদের সন্ধান মেলে। জঙ্গলে যাওয়া মানুষজন প্রথমে এই বিষয়টি দেখার পরই খবর দেন স্থানীয় বন দপ্তরে। পরে বনাধিকারিকরা ওই জায়গায় পৌঁছে এই উদ্ভিদটিকে শনাক্ত করেন ও রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করেন। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আমার বাঁকুড়া জেলার তিনটা জায়গা এটা আছে, সোনামুখী, আমার শুশুনিয়া আর বিহারনাথ। এই তিনটা এলাকা আমরা অলরেডি অবজার্ভ করেছি, রেকর্ডিং করেছি। এটা ইনসেকটিভোরাস প্ল্যান্ট বলে। এই স্পিসিস 194 স্পিসিস এর নিচে আছে। আর এই কিরকম কাজ, ওই ভিতরে একটা মানে মিসলেনিয়াস মিউকিলেজ স্যাক থাকে, মানে একটু থিক সলিউশন থাকে বাড়ির ভিতরে। যখন পোকাটা যদি বসে যায়, সঙ্গে সঙ্গে এটাকে বান্ধ করে ওটা খায়। এটা ইনসেকটিভোরাস প্ল্যান্ট। আর নাইট্রোজেনটা, প্রোটিনটা খাবার জন্য এই অ্যাডাপ্টেশন আছে। এটি মোটামুটি রেয়ার প্ল্যান্ট এটা বলতে পারি আমরা। বাঁকুড়া জেলা আছে আর বীরভূম জেলা, এরকম সাউথ বেঙ্গলে বিভিন্ন জায়গাতে আছে এটা, কিন্তু এর সংখ্যাটা খুব কম। এটা আমরা এটাকে কনসার্ভ করার জন্য অনেকটা আমরা কাজ করছি। আর এটা প্রোগ্রাম করব, আপনার সাথে একটা প্রোগ্রাম করব। এটা বেশিভাবে আমরা আমার জেলার অনেক জায়গাতে আমরা নিয়ে যাওয়ার জন্য এটা আমরা একটা প্রোগ্রাম করব। বিশেষ করে এটা ফ্লাওয়ারিং চলে আসে বর্ষাকালের পরে, যখন বর্ষাকাল শেষ হবে, শীতকালটা শুরু হবে, ওই সময় এটা ফ্লাওয়ারিং চলে আসে। এই স্পিসিসটা আমরা এখন খুব কম সংখ্যা আমরা দেখতে পাচ্ছি। এটা আছে সাউথ বেঙ্গলে মোটামুটি 10-15 জায়গাতে আছে।
এটা বাঁচানোর জন্য আপনারা কি পরিকল্পনা করছেন?
আমরা বাঁচানোর জন্য এখানে কি বিশেষ করে এখানে গ্রেসিংটাকে বন্ধ করতে হবে। যখন জঙ্গলের পাশাপাশি থাকলে যা ডোমেস্টিক ক্যাটল আছে, গরু ছাগলটাকে এটাকে যখন ওখানে যায় মোটামুটি ডিস্ট্রয় করে দিই, এটাকে ড্যামেজ করে দিই।
মোটামুটি খেয়ে ফেলা, যখন সাপ থাকে, যখন জার্মিনেশন করে আসবে ওই সময় সাপ থাকে, আর যখন গ্রোথ হয়ে যায় তারপরে একটা ছোট ছোট কাটা থাকে, কাটা জায়গা তো কোনো গরুটা খায় না, ওর আগে খেয়ে দেয়।
সম্মানীয় অতিথিদের ফলাফল আপনাদের একটু পরে আমরা জানাচ্ছি।
এটাকে না খাওয়ার জন্য একটু আমরা একটু কনজারভেশন জোনটা আমরা তৈরি করব।
এখন Putting the ball
আপনাদেরকে নিয়ে আমরা একটা প্রোগ্রাম করব। আগে করেছি আমরা, Susunia পাহাড়ে আমরা করেছি এটা, আবার
into the hole সম্মানীয়
এটা কি সমাজের কোনো ক্ষতিকারক?
এখানে করব।
অতিথিবর্গের জন্য আমাদের এই ইভেন্ট।
সমাজের কোনো ক্ষতি নেই, সমাজের কোনো ক্ষতি নেই, এমনি তো কালেক্ট করে কোনো বিক্রি করার জিনিস নেই এটা। এটা হচ্ছে ইনসেক্টিভোরাস প্ল্যান্ট। এটা জেনারেলি এটা বলবেন প্লান্টস তো কোনো ইনসেক্টকে খায় না, কোনো অ্যানিমেলকে খায় না, কিন্তু এই প্লান্টসটা কিন্তু ইনসেক্টকে খেয়ে ও প্রোটিনটা ওখান থেকে খাবার নিয়ে ওই থাকে। এরকম কিছু কিছু প্লান্ট মানে বিভিন্ন জাতীয় প্লান্ট আছে, কিন্তু বাঁকুড়া জেলায় এটা আমরা দুটো জায়গাতে আমরা দেখতে পাচ্ছি।
এর সংখ্যাটা কত জানা গেছে?
সংখ্যা অ্যাকচুয়ালি আমরা এস্টিমেট করে না, মানে জেনারেলি এন্ডেমিক জোনটাকে আমরা আইডেন্টিফাই করি, এই জোনে থাকে, ওই জোন থাকে এরকম। আর এটা মানে একটা প্লাস পয়েন্ট আছে, গ্রেসিংটা না থাকলে এ থাকবে, গ্রেসিংটা থাকলে এটা থাকবে না। সেই জন্য ওই জায়গাটা মোটামুটি ক্যাটল গ্রেসিং এর বাইরে আছে, মানে ওখান থেকে একটা সুরক্ষা আছে, ক্যাটল গ্রেসিং থেকে তো সুরক্ষা দিয়ে আছে।
মূলত কোন এলাকায় দেখা যায় এই বেশি দেখা যায়?
বাঁকুড়া জেলা পুলিশের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আমরা প্রায় শেষ প্রান্তে এসে পৌঁছেছি।
এই আমার সাউথ বেঙ্গলের ক্লাইমেটটা, সাইলেন্ট ক্লাইমেটটা মানে রেড সাইল, লাল মাটিতে থাকে, মরম মাটিতে থাকে এটা।
এখন অনুষ্ঠিত হচ্ছে সম্মানীয় অতিথিবর্গের event putting the ball into the hole.
আর ওয়েদার একটু ওয়ার্ম ওয়েদার থাকলে থাকে এটা। রেইনফল মানে বৃষ্টি মোটামুটি 1000 mm থাকলে থাকলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এলাকা থাকে,
শীত আর বৃষ্টির মধ্যে।
এরপরে অতি আসিতে টাগ ওভার,
মানে রেইনফল এরিয়া থাকে।
মূলত কোন এলাকার উদ্ভিদ এটা?
আপনারা রেডি থাকবেন।
মানে এটা কি অ্যামাজনের সঙ্গে কোনো সম্পর্ক আছে?
বলেন।
অ্যামাজনে?
আর যারা গো ড্রাইভিং লাইসেন্স নাম দিতে চান বা নাম দেবেন, আপনারা আপনাদের প্রস্তুতি সেরে রাখুন।
না না না, ওটা কোনো ইয়ে নেই, এটা এমনি থাকে। বীরভূম জেলা বেশি আছে, একটু ড্রাই এলাকা, বর্ষাকালের পরে মানে বৃষ্টিকাল শুরু করার আগে, মানে সরি শীতকাল শুরু করার আগে এইটা ফ্লাওয়ারিং এ চলে আসে।
যে সমস্ত গো।
এটা এক ধরনের পতঙ্গভুক উদ্ভিদ। উদ্ভিদটি দেখা যাচ্ছে, তার নাম হচ্ছে, বাংলা একে বলে সূর্য শিশির, সায়েন্টিফিক নেম ড্রসেরা। এটা অ্যাকচুয়ালি গাছটা চারিদিকে একটা টেন্টাকেলস মতো, সুরের মতন চারিদিকে থাকে ঘিরে, এবং কোনো যদি ইনসেক্ট, পিঁপড়ে বা যে কোনো পতঙ্গ সেখানে যখনই তার গাছটা উদ্ভিদের সংস্পর্শে আসে, সঙ্গে সঙ্গে এই টেন্টাকেলস গুলো কিন্তু ওই পতঙ্গটাকে ঘিরে বন্ধ হয়ে যায় এবং ওদের উদ্দেশ্য হচ্ছে মানে শেষ পর্যন্ত ওই পতঙ্গটাকে ডাইজেস্ট করে তারা নাইট্রোজেনাস সাবস্টেন্সটাকে গ্রহণ করে। এখান থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে ড্রসেরা সাধারণত ড্রাই ল্যাটারাইটিক সয়েলে হয়। এই গাছটি কিন্তু শান্তিনিকেতন বা বীরভূম এই জায়গাতেও তাদের বিস্তৃতি আছে যথেষ্ট পরিমাণে। এবং এটাতে কি হচ্ছে না, যেটা মনে হয় যে ওই মাটিতে হয়তো নাইট্রোজেনাস সাবস্টেন্সের নাইট্রোজেনের মানে কম উপাদানটা কম আছে, যার জন্য কিনা কিনা এই পতঙ্গভুক উদ্ভিদটি জন্মাচ্ছে এবং সেখান থেকে পতঙ্গকে ট্র্যাপ করে তারা সেখান থেকে নাইট্রোজেনের সাবস্টেন্সটাকে নিচ্ছে, গ্রহণ করছে আর কি।
এরা কি সাধারণত সমাজে কি কোনো ক্ষতি বা কিছু হতে পারে?
না, এরা সেরকম ভাবে কোনো ক্ষতি করে না। এরা এমনিতে নাইট্রোজেনাস সাবস্টেন্সটাকে নিচ্ছে এবং গাছটাকে সার্ভাইভ করছে। সেই হিসাবে ধরলে সূর্য শিশিরের এখন বিস্তৃতি যে খুব বিশাল আছে সেটা নয়, আস্তে আস্তে তারা সংখ্যা কমছে। সেই হিসাবে যদি গাছটা থাকে তাদের এটাও তো একটা অবলুপ্তিকে, গাছটাকে অবলুপ্ত কেন করবেন, সেটাকে মানে টোটালি ইরাডিকেট করাটা তো উচিত নয়। গাছটা থাকুক, সেটা এমনি কোনো বা পরিবেশগত কোনোভাবে গাছটা কোনো ক্ষতি করে না।
আপনার নাম?
আমার নাম ডক্টর অর্পিতা ব্যানার্জি, আমি উদ্ভিদ বিদ্যা বিভাগের অধ্যাপিকা, বাঁকুড়া খ্রিস্টান কলেজ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।